আসসালামু আলাইকুম, Barta Nirjas-এ সবাইকে স্বাগতম। জাতীয় নাগরিক পার্টি ও গ্ণ অধিকার পরিষদ একীভূত হওয়ার পথে আলোচনা চালাচ্ছে। কোটা সংস্কার আন্দোলন থেকে পথ চলা শুরু করা এই তরুণদের দুই দল এক হলে আরও কয়েকটি সংগঠন যুক্ত হওয়ার সম্ভাবনাও রয়েছে। দর্শক, পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বিষয়টি নিয়ে তরুণ দুই রাজনৈতিক দলের নেতাদের মধ্যে আলোচনা চলছে। আলোচনায় দুই দলই পজিটিভ বলে জানিয়েছেন গ্ণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। NCP ও গ্ণ অধিকার পরিষদ একীভূত হওয়ার আলোচনা চলছে জানিয়ে রবিবার নিজের ফেসবুকে একটি পোস্ট করেছেন রাশেদ খান। রাশেদ খান বলেন, তরুণরা ঐক্যবদ্ধ হওয়ার আলোচনা ইতিবাচকভাবে অগ্রসর হচ্ছে। যদি কিন্তু ছাড়াই ঐক্যবদ্ধভাবে পথ চলার নবযাত্রা শুরু হলে এই দেশের রাজনীতিতে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। গ্ণ অধিকার পরিষদ ও NCP র নেতাকর্মীদের অনেকের দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন, দুই হাজার একুশ সালের মোদির আগমন বিরোধী আন্দোলন সহ রাজপথে একসঙ্গে পথ চলার দীর্ঘ ইতিহাস, একসঙ্গে রাজনীতি করার ইতিহাস রয়েছে। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মেও দুই দলের নেতারা একসঙ্গে কাজ করার সখ্যতা আছে বলে জানিয়েছেন রাশেদ খান। তিনি বলেন, এই দেশের জনগণেরও একটা প্রত্যাশা আছে, তরুণরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করুক। সেই জায়গা থেকে আমরা আলোচনা ইতিবাচকভাবে চালিয়ে যাচ্ছি। একীভূত হওয়ার ব্যাপারে এখন পর্যন্ত উভয় দলের নেতৃস্থানীয়দের মধ্যে পজিটিভ দৃষ্টিভঙ্গি বিরাজ করছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।